গজায় কীটনাশক মাখিয়ে 3 বছরের নাতনিকে হত্যার চেষ্টা, অভিযোগ দাদু ও সৎ ঠাকুমার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার অন্তর্গত শ্রীপুর নামুপাড়া এলাকায়। তড়িঘড়ি শিশুটিকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার খবর ছড়াতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গজায় বিষ মাখিয়ে 3 বছরের নাতনিকে খুনের চেষ্টা, দাদু ও সৎ ঠাকুমার বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার অন্তর্গত শ্রীপুর নামুপাড়া এলাকায়। শিশুর মা রুবিয়া খাতুন জানান, প্রায় 3 মাস আগে তার শ্বশুর হাফিজুল শেখ দ্বিতীয় বিয়ে করার পর থেকেই তার উপর শুরু হয় চরম মানসিক ও শারীরিক অত্যাচার। শেষ পর্যন্ত তার 3 বছরের শিশুকন্যাকে টার্গেট করা হয়। সৎ শাশুড়ি তথা রেক্সানা বিবি মিষ্টি খাবার গজার সাথে কীটনাশক মাখিয়ে শিশুটিকে খেতে দেয় এবং মেরে ফেলার চেষ্টা করেন। ঘটনা খবর পেতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। শিশুটি চিকিৎসকের পর্যবেক্ষণে আছে। এলাকাবাসীরা এই ঘটনায় ক্ষুব্ধ।
আমার বিয়ের পর থেকেই অশান্তি হয়, দিয়ে আমাকে দেখতে পারে না, কোনো কিছু করে না শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ।
দিয়ে আবার আজ 3 দিন থেকে জয় ঝামেলা, ওর নাকি আমি কাপড় কেটে নিয়েছি, তাই বলে আমাকে রাস্তা দিয়ে বেরোইতে দেয় না, হে শুধু কাটবো মারবো করছে। দিয়ে আজকে আমি তো গা পা ধুলাম, ছেলেকে আগে গা ধোয়ালাম, তারপর আমি নিজে গা ধুবো। তা আমি বলছি, আমু তুমি এখানে দাঁড়াও, আমি গাটা ধুইনি। তা বলি আমি গাটা ধুইতে গেছি, আর ছেলেকে আমার গজাটা দিয়েছে বিষের সাথে। দিয়ে আমার শাশুড়ি।
কে? কি দিয়েছে?
বিষ দিয়েছে গজার সাথে, গজা।
গজা কি ওই মিষ্টি জাতীয় খাবার সেটা?
হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে
আছে আছে। দিয়ে বলছে, আম্মু আম্মু গন্ধ, আম্মু গন্ধ।
তুলেন আপনি গজাটা।
তা বলছে, তা আমি বলছি গন্ধ ইয়া কি? তাই বলে দেখছে, দিয়ে দেখুন বলছে কি সবাই পাড়াতে দেখাতে বলছে বিষ দিয়ে যায় বলছে। দিয়ে কেউ ধরে আসেনি, আমি একে হরিয়ার পাড়ায় আসলাম, ওখান থেকে বলছে ইঞ্জেকশন করে বাচ্চালে তাড়াতাড়ি বহরমপুরে চল যাও।
তাহলে দাদুতে মাখিয়ে দিয়েছে না
না, ওর দিদা দিয়েছে, ওর দিদা ওর দাদু একসাথে দিয়েছে করে।
ইস, নিজের নাতি তো নাতনি।
হ্যাঁ।
মাখিয়ে দিল।
আমাকে পাচ্ছে না বলে বলছে তোকে না পারলে তো ছেলের সাথে দূর তুলবো, তাই বলি এরকম করছে আমার ছেলের সাথে।
আপনারা কেন কি
আমাকে অত্যাচার, আমার শাশুড়ি, আমার আগের শাশুড়ি, আমার 3 মাস বিয়ে তখন আমার আপন শাশুড়ি মারা গেছে, আমার এটা সৎ শাশুড়ি, আমাকে বাড়ি থেকে তাড়াই হয়ে গেছে।
স্বামী?
আমার স্বামী বাইরে আছে, আমার স্বামী ভীষণ ভালো মানুষ।
কাজ চাইছেন?
আমি চাই ওদের দুজনের খুব শাস্তি হোক।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে।
আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।